আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গত বিবিসিকে দেওয়া একটি ইন্টারভিউতে ডক্টর ইউনূস বলেছিলেন যে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে, কারণ ভারতের সাথে আমাদের সুসম্পর্ক হচ্ছে বাধ্যতামূলক বা রাখা জরুরি। এই বিষয়গুলো নিয়ে তিনি কথা বলেছিলেন। আসলে তিনি কি এখানে কি ডক্টর ইউনূস তাহলে কি শেষ মুহূর্ত শেষ পর্যন্ত ভারতের কাছে নত স্বীকার করলেন, মোদির কাছে নত স্বীকার করলেন না কি? এটা আসলে উনি কেন বললেন? চলুন এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে সামান্য কিছু কথা বলি। দেখুন, ভারত বাংলাদেশ এমন একটি দেশ যেখানে পুরো সীমানাই কিন্তু ভারতের সাথে লাগানো। মানে ভারত কিন্তু ভারতের সাথে কিন্তু সুসম্পর্ক রাখলে এখানে ভারতেরও লাভ, এখানে বাংলাদেশেরও লাভ। যদি দুঃসম্পর্ক হয় এখানে ভারতেরও লস, বাংলাদেশেরও লস। তো এই সূত্র ধরে ডক্টর ইউনূস বোঝাতে চেয়েছে যে এখানে ভারতের সাথে সুসম্পর্ক না করার কোনো কারণই নেই, এখানে তাদের সাথে সুসম্পর্ক হবেই। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু তাদের সাথে সুসম্পর্ক মানে এই না যে শেখ হাসিনার মতো বিলিয়ে দিতে বলছে, বিষয়টি কিন্তু এটা না। উনি বুঝাইছে এটা যে তাদের সাথে সুসম্পর্ক মানে ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক হবে, আমাদের দ্বারা তারা লাভবান হবে, তাদের দ্বারা আমরা লাভবান হব, এরকমভাবে সম্পর্ক হবে। তিনি কিন্তু কথাটা এইভাবে বুঝাইছে। কিন্তু অনেকেই হয়তো বুঝে নিয়েছেন যে ভারতের কাছে হয়তো ডক্টর ইউনূস নত স্বীকার করতেছে। বিষয়টা মোটেও এরকম নয়। বিষয়টা আপনারা মোটেও এইভাবে চিন্তা করলে হবে না, কারণ ওনার কথার মিনিং বুঝতে হবে। উনি আসলে কোন সেন্স থেকে কথা বলেন, কি বোঝাতে চেয়েছেন, এটা বুঝতে হবে। একটা কথা বললেই কথা অনেক দিক নিয়ে যাওয়া যায়। আপনারা যদি নিয়ে যান যে না, ডক্টর ইউনূস সরকার শেষ মুহূর্তে ভারতের কাছে নতজানু নীতি স্বীকার করলো বা শেখ হাসিনার মতোই করলো বা সবার মতোই করলো, বিষয়টি কিন্তু এরকম নয়। বিষয়টি হচ্ছে উনি এটাই বুঝিয়েছেন যে ভারতের সাথে সুসম্পর্ক সবার, মানে আমাদের জরুরি, তাদের জরুরি। তো এটাই সাক্ষাৎকারে বুঝিয়েছেন। তো গতকালকে আবার একটি সাক্ষাৎকার দিয়েছে, সেখানে উনি কি বললেন দেখেন। ওই সাক্ষাৎকারে যারা ভুল বুঝেছিলেন, বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে যারা ভুল বুঝেছিলেন, তাদের ভুল ভেঙে যাবে গতকালকে যে সাক্ষাৎকার দিয়েছেন। তো উনি গতকালকে সাক্ষাৎকারে কি বলেছেন যে বাংলাদেশ সবসময় সুসম্পর্ক রাখতে চায়, সেটা হোক ভারতের সাথে, সেটা হোক অন্যান্য দেশের সাথে, বন্ধুত্বমূলক সম্পর্ক রাখতে চাই, এটাই বাংলাদেশের নীতি। তো ঠিক ভারতের সাথেও বাংলাদেশ বন্ধুত্বমূলক সম্পর্ক রাখতে চায়, কিন্তু ভারত তারা তারা বাংলাদেশের সম্পর্কে নানা রকম অপপ্রচার করতেছে এবং তারা ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক রাখতে চায় না, কিন্তু বাংলাদেশ চায় ন্যায্যতার ভিত্তিতে তাদের সাথে সম্পর্ক রাখতে। তো ডক্টর ইউনূস যেভাবে কথা বলবেন, উনি একটা বিষয়টি নিয়ে একটা বিষয় নিয়ে তো পাঁচ মিনিট দশ মিনিট কথা বলবেন না, উনি একটা থেকে দুইটা তিনটা বাক্য বলে সেই বিষয়টি শেষ করবেন, তাই না? তো এটা নিয়ে এখান থেকেই বুঝতে হবে, এখান থেকে আপনাদের বুঝতে হবে যে উনি আসলে কোন নীতিতে কথা বললেন। এখানে ভারতকে ভারতের কাছে নতজানু নীতি নয়, এখানে ভারত ভারতের সাথে সমঝোতার ভিত্তিতে সুসম্পর্ক, এটাতে উনি এটাকে উনি জোর দিয়েছেন। এই কথাগুলো বলার আরও একটি কারণ আছে। ডক্টর ইউনূস এই কথাগুলো বলেছে কারণ ইন্ডিয়া সর্বোচ্চ চেষ্টা করতেছে বাংলাদেশের ভিতর অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে, নানা ইস্যু দিয়ে, আওয়ামী লীগের সাথে মিলে নানা ইস্যু দিয়ে এটা করার চেষ্টা করতেছে। তো এই জন্য ডক্টর ইউনূস বলছে যে ভারতের সাথে সুসম্পর্ক ন্যায় নীতির ভিত্তিতে হলে দেখবেন ইন্ডিয়া ধীরে ধীরে এই বিষয়টি কমিয়ে দেবে, যে এখন তো ইন্ডিয়ার সাথে ভারতের মোটামুটি ভালো সম্পর্ক, এখন তো তাদের বিরুদ্ধে ওইভাবে হটানোর দরকার নেই, মানে তাদের সাথে কিন্তু এই ধরনের নীতিতে কিন্তু চলে আসবে। আসলে আমরা কি নিজের থেকে কি ভারতকে শত্রু মনে করি? এটা এটা বলেন, বাংলাদেশের মানুষ নিজের থেকে কিন্তু কাউকে শত্রু মনে করে না। পাকিস্তানকেও শত্রু মনে করেনি নিজের থেকে, ভারতকেও শত্রু মনে করেনি নিজের থেকে। পাকিস্তান কেন শত্রু হলো? তারা বাংলাদেশকে শোষণ করছে এবং শেষ মুহূর্তে বাংলাদেশকে ছিনিয়ে নেওয়ার নিতে চেয়েছিল, যুদ্ধ করেছে, তারা আমাদের মা বোনকে হত্যা করেছে, তারা আমাদের ভাইদের শহীদ করেছেন, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমাদের দেশটি স্বাধীন হয়েছে। এই যে তারা অপকর্মটি করছে, এই জন্য কিন্তু পাকিস্তানকে মানুষ ঘৃণা করে। ঠিক ইন্ডিয়া, ইন্ডিয়াও কিন্তু বাংলাদেশকে শোষণ করতেছে। এই আওয়ামী লীগ সরকারের দ্বারা বাংলাদেশকে পুরো শোষণ করেছে। এই তিস্তা চুক্তিতে পানি বন্টনে দেখেন পানি দেয় না, বন্যার সময় পানি ছেড়ে দেয়, পুরো বাংলাদেশকে ভাসিয়ে দেয়। আর যখন খরার মৌসুম, যখন পানি দরকার, আমার প্রিয় কৃষক ভাইরা যখন চাষাবাদ করবে, পানির অভাবে সেখানে ফসল ফলাতে পারে না। তাহলে এই যে ইন্ডিয়ার যে নীতি, এটা কতটা নিকৃষ্ট নীতি বোঝেন। শুধু এই ক্ষেত্রে, এটা এখানে না, প্রত্যেকটা ক্ষেত্রেই বাংলাদেশ থেকে শোষণ করার ক্ষেত্রে তারা এক নাম্বার, কিন্তু বাংলাদেশকে বেনিফিট কোনো দেবে না। তো এই যে এই ধরনের নীতির কারণেই কিন্তু ইন্ডিয়ার প্রতি বাংলাদেশের মানুষ বিরক্ত। এবং এছাড়াও আরও একটি কারণ আছে, সেটা হলো ইন্ডিয়ার যে নীতি, দেখেন আওয়ামী লীগ সরকারের চামচামি করে ইন্ডিয়া এবং আওয়ামী লীগ সরকার চামচামি করে ইন্ডিয়ার, মানে তারা একদম যমজ ভাই বোন হয়ে গেছে বা যমজ ভাই, মানে তাদের এ আওয়ামী লীগের গায়ে আঘাত করলে ইন্ডিয়ার গায়ে লাগে, ইন্ডিয়ার গায়ে আঘাত করলে আওয়ামী লীগের গায়ে লাগে। তো একদম বাস্তব চিত্র দেখেন, আরবার ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলেছিলেন, আওয়ামী লীগের সন্ত্রাসীরা আরবারকে হত্যা করলো, বুয়েটের আরবার। আবার এখানে আওয়ামী লীগকে এখন দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এখন ইন্ডিয়া তাদেরকে আশ্রয় দিয়েছে এবং সর্বোচ্চ ইন্ডিয়া চাচ্ছে যে তাদেরকে আবার ফিরিয়ে আনতে। তো বলছেন তাহলে ইন্ডিয়ার প্রতি মানুষের ঘৃণা কেন হলো? ঘৃণা হয়েছে এই জন্য। তাছাড়া কিন্তু ইন্ডিয়াকে বাংলাদেশের মানুষ ঘৃণা করতো না, যদি ইন্ডিয়া বন্ধুর মতো আচরণ করতো বা ন্যায্যতার ভিত্তি ভিত্তিতে সম্পর্ক রাখতো। মানুষ ব্যক্তিগত হিসাবে কিন্তু তাদের সাথে, মানুষ হিসাবে কিন্তু আমাদের কারোর সাথে বাজা নাই, কাউকে কিন্তু আমরা ঘৃণাও করি না। কেউ যদি আমাদের প্রতি ঘৃণা ছড়ায়, বাধ্য হয়ে আমরা ঘৃণা ছড়াই। যেমন কিছুদিন আগের একটি ঘটনা ছিল, আমাদের বাংলাদেশের পতাকা যখন টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা হয়েছে, মা পদদলিত করা হয়েছে, তখন বাংলাদেশের মানুষও ইন্ডিয়ার পতাকা পদদলিত করছে, অপমানিত করছে। তাহলে এটা হলো টিট ফর ট্যাট। এখানে কিন্তু তারা আমাদেরকে অবমূল্যায়ন করতেছে, যার পরিপ্রেক্ষিতে এরাও করতেছে। আসলে এখানে যদি সুন্দর একটা সম্পর্ক হয় তাহলে কিন্তু এটা হবে না। তাদের দেশেও সম্মান থাকবে, আমাদের দেশেও সম্মান থাকবে, তাদের দেশেরও লাভ হবে, আমাদের দেশেরও লাভ হবে। এই কথাই বলেছেন ডক্টর ইউনূস, এটাই বলেছেন, এটাই বুঝিয়েছেন উনি। আর যদি এটা আপনারা না বোঝেন তাহলে ভুল বুঝেছেন।
তো এই এই বিষয়টি নিয়ে কথা বললাম, কারণ নানা দেখি মিডিয়াতে এই বিষয়গুলো নিয়ে অনেক সমালোচনা হচ্ছে বা অনেক আলোচনা, কেউ পক্ষে কেউ বিপক্ষে এভাবে কথা বলতেছে। তো আমি নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করলাম। আমার সাথে একমত কারা কারা আছেন কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।